আজকের এই ভিডিওতে প্র্যাকটিক্যাল ভাবে আপনাদেরকে দেখাবো কিভাবে ফজরের কাযা নামাজ পড়বেন। অনেক দর্শক আছেন সঠিক নিয়মে কিন্তু আপনারা কাজা নামাজ পড়তে পারেন না। প্রিয় দর্শক, এই কাজা নামাজ কখন পড়বেন চলুন আমরা জেনে নিই। সূর্য উদিত হওয়ার 23 মিনিট পর থেকে আপনারা এই কাজা নামাজ পড়তে পারবেন। প্রিয় দর্শক, এই কাজা নামাজ মাত্র 2 রাকাত পড়বেন, 4 রাকাত পড়া লাগবে না। চলুন আমরা প্র্যাকটিক্যাল ভাবে ফজরের কাজা নামাজটি শিখে নেই। প্রথমে আপনারা জায়নামাজে দাঁড়িয়ে দোয়া পাঠ করে নেবেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। অতঃপর আপনারা কাজা নামাজের নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফাজরি কাযাই ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমাদের হাত বাঁধা শেষ, এখন আমরা সানা পাঠ করব। মনে রাখবেন, নামাজে যখন দাঁড়াবেন নজর থাকবে নিচ দিকে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পাঠ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন আমরা বিসমিল্লাহ সহকারে যে কোনো একটি সূরা মিলিয়ে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। প্রিয় দর্শক, এখন আমরা রুকুতে চলে যাব। খেয়াল করুন কিভাবে রুকু করতে হয়। আল্লাহু আকবার। মনে রাখবেন, রুকুতে যেয়ে আপনারা পিঠ, মাথা, ঘাড় সবকিছু সমান থাকবে, নজর থাকবে নিচ দিকে এবং তাসবিহ পড়বেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এই দোয়াটি অবশ্যই আপনারা পড়বেন। এখন আমরা সেজদাতে যাব। কিভাবে সেজদা করতে হয় পুরুষ ভাইয়েরা খেয়াল করুন। আল্লাহু আকবার। মনে রাখবেন, সেজদাতে যেয়ে আপনারা এই কনুইটাকে আলগি করে দিবেন, আঙ্গুলগুলোকে মিলিয়ে রাখবেন, পাগুলোও মিলিয়ে রাখবেন।
তারপরে সেজদার তাসবিহ পড়তে হবে। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তিনবার, পাঁচবার, সাতবার এই তাসবিহটি আপনারা পড়তে পারবেন। আল্লাহু আকবার। হ্যাঁ, দুই সেজদার মাঝখানে গুরুত্বপূর্ণ একটি দোয়া, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। কোনি আলগি করে দাও। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রিয় দর্শক, এখন আমরা সিজদা থেকে সোজা দাঁড়িয়ে যাব। কিভাবে দাঁড়াতে হয় খেয়াল করুন। আল্লাহু আকবার। এখন আমরা বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা একবার পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। প্রথম রাকাতে যেহেতু আমরা সূরাতুল লাহাব পড়েছি, দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আমরা রুকুতে চলে যাব। খেয়াল করুন কিভাবে পুরুষ ভাইয়েরা রুকু করবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকুতে যখন যাবেন এই তাসবিহটি তিনবার, পাঁচবার, সাতবার পড়বেন। নজর থাকবে কিন্তু আপনাদের নিচ দিকে। রুকু থেকে এখন উঠার সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এখন সেজদাতে যাব। আল্লাহু আকবার। কনুইগুলোকে আলগে রাখতে হবে, আঙ্গুলগুলো মিলিয়ে রাখতে হবে, পাগুলো মিলিয়ে রাখতে হবে। সেজদার তাসবিহ সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে গুরুত্বপূর্ণ দোয়া, রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। আমাদের নামাজের রুকু সেজদা করা শেষ। এখন আমরা বৈঠকে বসে সর্বপ্রথম তাশাহুদ পাঠ করব, কারণ তাশাহুদ পাঠ করা হচ্ছে ওয়াজিব।
التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। এখন আমরা দুরূদ শরীফ পড়ব। দুরূদ শরীফ পাঠ করা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এখন আমরা দোয়া মাসুরা পড়ে নেব। এটাও কিন্তু পাঠ করা সুন্নতে মুআক্কাদা। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। এখন আমরা সালাম ফিরাবো। সালাম ফিরানোর সময় অধিকাংশ মানুষ দুইটি ভুল করে থাকে। আমরা সঠিক নিয়মে সালাম ফিরাচ্ছি, খেয়াল করুন আপনারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটাই হচ্ছে সালাম ফিরানোর সঠিক নিয়ম। এইভাবে আপনারা নামাজ পড়লে আপনাদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়ার গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।